কলেজ ট্রান্সফার চট্টগ্রাম বোর্ড। চট্টগ্রাম বোর্ডে কবে থেকে আবেদন শুরু হবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে এ নিয়ে কোনো বিস্তারিত একটা নোটিশ প্রকাশ করেনি। তবে আমরা ধারণা করেছিলাম যে 17 তারিখ থেকে আবেদন করা যাবে। যেহেতু চট্টগ্রাম বোর্ড পার্সোনালিভাবে কোনো ধরনের আপডেট দেয়নি বা কোনো ধরনের নোটিশ প্রকাশ করেনি, তার মানেই বোঝা যাচ্ছে 17 তারিখ থেকে আবেদন করা যাবে না। তবে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন প্রসেসটা কী রয়েছে আমি তোমাদের দেখিয়ে দিব এবং কত টাকা পেমেন্ট করতে হবে, কিভাবে পেমেন্ট করবে সেগুলো তোমাকে জানিয়ে দেবো। তবে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমি এখন যে কথাগুলো বলবো অবশ্যই মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো, কারণ তোমাদের একটি কথা বলে নেই, সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড আর একটা ছিল যশোর বোর্ড। যশোর বোর্ড এবং চট্টগ্রাম বোর্ডের দুটি ওয়েবসাইটই আলাদা এবং তাদের কার্যক্রম বা পদ্ধতিটাও কিন্তু আলাদা ছিল। সো অন্যান্য বোর্ডের যেভাবে আবেদন করা যায় ঠিক চট্টগ্রাম এবং যশোর বোর্ডে ঠিক ওভাবে আবেদন করা যায় না। চট্টগ্রাম এবং যশোর বোর্ডের কার্যপদ্ধতিটি একই রকম। সো যারা যশোর বোর্ডে রয়েছে ইতিমধ্যে তোমরা জেনে গেছো, আমি ভিডিওটি প্রকাশ করেছি, তোমরা সেটি দেখে তোমাদের বোর্ডের অ্যাপ্লাই করে নিতে পারবে। এবং যারা চট্টগ্রাম বোর্ডের স্টুডেন্ট রয়েছে তোমরা এই মুহূর্তে যে ভিডিওটি দেখছো এটার কিন্তু আলাদা রয়েছে প্রসেস, এই প্রসেসের মাধ্যমে তোমাকে কাজ করতে হবে। সো কাজ করার জন্য তোমাকে অবশ্যই চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে আসতে হবে। এরকম একটি ওয়েবসাইট তুমি দেখতে পাবা, এই বোর্ডের ওয়েবসাইটের লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো, তুমি সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো, যেহেতু নোটিশটি প্রকাশ করেনি, আমরা তাহলে 23-24 ব্যাচ অর্থাৎ তোমাদের দ্বাদশ শ্রেণীতে যারা রয়েছে তাদের ব্যাচের একটা নোটিশ প্রকাশিত হয়েছিল, সেটি আমরা দেখে আমাদের পরবর্তী কার্যক্রমগুলো বোঝার চেষ্টা করব। তাহলে চলো আমরা একটু নোটিশটা দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য আমি নোটিশটা এখানে ওপেন করেছি। সো তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটি নোটিশ। এই নোটিশে অনেক কিছু বলা রয়েছে, তারপর আমি তোমাদের একটু হাইলাইট করে দেই যাতে করে তোমরা বুঝতে পারো। সো এখন বিষয়টি দেখো, বলা হয়েছে চট্টগ্রাম বোর্ডে কিভাবে আবেদন করবে। এত দ্বারা চট্টগ্রাম বোর্ডের স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠান প্রদান এবং একাদশ শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে 2023-24 শিক্ষাবর্ষে অনলাইনে ভর্তিকৃত ESIF রেজিস্ট্রেশনকৃত আগ্রহী শিক্ষার্থীদের একাদশ শ্রেণীতে কলেজ পরিবর্তনের আবেদন বোর্ড গ্রহণের সময় এত তারিখ থেকে এত তারিখ ছিল। হ্যাঁ, সো শিক্ষা বোর্ডে www.bisectg+.gov.bd.com ওয়েবসাইটে এই নোটিশের সাথে প্রদর্শিত কলেজে বোর্ড পরিবর্তন আবেদনের ফর্ম নিয়মাবলী ওই বিজ্ঞপ্তির সাথে গুরুত্বপূর্ণ সঙ্গে ফি ও অন্যান্য ফর্ম কী করা হয়েছে নির্ধারণ করা হয়েছে। সো এটা তাদের একটা বিস্তারিত নিয়ম। তোমরা যদি চাও এই নোটিশটি ডাউনলোড করে একটু পড়ে নিবা, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এখানে বলা ছিল যে নোটিশের সাথে কিছু বিজ্ঞপ্তি ছিল যে নোটিশের সাথে সংযুক্ত নির্ধারিত ফর্ম ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য নয়। অর্থাৎ যে নোটিশটা দিবে সেটাকে তোমাকে কী করতে হবে, নির্ধারিত একটা ফর্ম রয়েছে, ওই ফর্মটা তোমাদের কী করতে হবে, পূরণ করতে হবে। ফর্ম ছাড়া তোমাদের আবেদন গ্রহণযোগ্য করা হবে না।
বোর্ডের পূর্বানুমতি ব্যতিরেকে ছাড়পত্র ইস্যু করা যাবে না, অর্থাৎ বোর্ড যদি কোনো অনুমতি না দেয় তাহলে তুমি কিন্তু এখানে কোনোভাবেই কি করতে পারবে না, ছাড়পত্র পাবে না। বোর্ডের পূর্বানুমতি ব্যতিরেকে ছাড়পত্রের মাধ্যমে কোনো শিক্ষার্থীকে কলেজে ভর্তি করা যাবে না। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয় বা বিবেচনা করা হবে না, অর্থাৎ তুমি যদি আবেদনটি অসম্পূর্ণ রাখো তাহলেও কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। ছাড়পত্রের মাধ্যমে কলেজ বোর্ড পরিবর্তনের প্রত্যয়ন সুপারিশ দাতাদের ক্ষেত্রে কলেজ অধ্যক্ষের নিম্নোক্ত শর্ত অবশ্যই অনুসরণ করতে হবে। সো এই বিষয়গুলো আসলে দ্বাদশ শ্রেণীর ছিল, তোমাদেরও এই বিষয়গুলো আবারও প্রকাশ করবে, তবে কিছুটা হয়তো পার্থক্য হতে পারে, সেটা হচ্ছে তারিখের পার্থক্য হতে পারে, ঠিক আছে। সো তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন প্রসেসটা আমি তোমাদের দেখিয়ে দিব। সো আবেদনের জন্য তোমরা যারা অনলাইন আবেদন করবে অর্থাৎ ইটিসির জন্য তোমাদের 1000 টাকার প্রয়োজন হতে পারে, আর যারা বিটিসি নিবে তাদের জন্য 1200 টাকার প্রয়োজন হতে পারে। এটা ছিল চট্টগ্রাম বোর্ডের একটা নির্ধারিত নোটিশ, অর্থাৎ যারা দ্বাদশ শ্রেণীতে ছিল তাদের জন্য প্রকাশ করেছে। সো তোমাদেরও সেম নোটিশ প্রকাশ করবে একাদশ শ্রেণীর জন্য। সো তোমরা কিভাবে আবেদন করবে আবেদনটাও আমি একটু পরেই দেখাচ্ছি, ঠিক আছে। এই যে তাহলে এইটা নোটিশ ছিল, এখন তোমাদের আবেদনটা দেখায় কিভাবে করবে। দেখো তোমাদের অনলাইনে আবেদন করার পূর্বে তোমাদের কি করতে হবে, একটা ফর্ম ডাউনলোড করে নিতে হবে। সেই ফর্মটা তুমি কোথায় পাবে সেটাও আমি তোমাদের একটু পরেই দেখাচ্ছি। সো ফর্মটা আগে দেখো কিভাবে পূরণ করবে। সো এই যে ফর্মটা তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে, দেখতে পাচ্ছ কি, আশা করি দেখতে পাচ্ছ, এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা তোমাকে কিন্তু ডাউনলোড করে পূরণ করে নিতে হবে। সো তোমাকে পূরণ করার জন্য শিক্ষার্থীর নাম লিখতে হবে, তোমার নাম লিখতে হবে, তোমার মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে যেটা সচ্ছল মোবাইল নাম্বার রয়েছে, পিতার নাম্বার রয়েছে অর্থাৎ পিতার নাম রয়েছে, পিতার নাম দিবা এবং পিতার মোবাইল নাম্বার দেবা, মাতা অর্থাৎ যে কোনো একটা নাম্বার দিলেই হচ্ছে, এখানে দুইজনের নাম্বার দিতে হবে না। তারপরে হচ্ছে বর্তমান কলেজের নাম, তুমি যে কলেজে বর্তমানে পড়াশোনা করছো সেই কলেজের কী কী ডাটা রয়েছে সবগুলো এখানে দেওয়ার চেষ্টা করবে। তাহলে কলেজের নাম দিবা, কলেজের ইএন নাম্বার রয়েছে, ইএন নাম্বার বলতে তুমি কী বলছো বা ইএন নাম্বারটা তুমি কোথায় পাবা, তোমার যে কলেজ সেই কলেজের নামটা এখানে লেখার পর তোমার ইএন লিখবা, ইএন লিখেই সার্চ করলেই তোমার কলেজে যে ইএন নাম্বারটা রয়েছে তারা তোমাকে শো করবে। দেন তুমি সেখান থেকে কি করতে পারো, সেটা টুকে নিতে পারো, নিয়ে এখানে পূরণ করে দিবা, ঠিক আছে। তারপরে ডাকঘর, তোমার কলেজটা কোন ডাকঘরে অবস্থিত, থানা বা উপজেলা কোথায় রয়েছে, জেলা রয়েছে, সেটা অবশ্যই এখানে সুন্দর করে লিখে দিবা। তারপরে একাদশ ভর্তির শিক্ষাবর্ষ, তুমি একাদশে কবে থেকে শুরু করেছো বা ভর্তি হয়েছো, গ্রুপ কোন বিভাগে পড়াশোনা করছো, বর্তমানে শ্রেণী অর্থাৎ তুমি এখন বর্তমানে কোন শ্রেণীতে রয়েছো, বর্তমান রোল অর্থাৎ ক্লাস শ্রেণীর রোল কত রয়েছে সেগুলো লিখে দিবা। তারপরে তুমি কোন কোন বিষয়ে পড়াশোনা করছো সেই বিষয়ের কোডগুলো এখানে সুন্দর করে লিখে দিবা। তারপর ঐচ্ছিক বিষয় কী রয়েছে সেটা সুন্দর করে লিখে দেবা। যেহেতু তুমি ইন্টারমিডিয়েটে পড়ছো আশা করি তুমি এগুলো খুব সহজে বুঝতে পারবা, ঠিক আছে। ওকে, এটা গেল তোমার প্রেজেন্ট কলেজ। এবার দেখো তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের নাম লিখতে হবে, একই তথ্য, ইএন নাম্বার দিতে হবে, ঠিকানা দিতে হবে, বোর্ডের নাম দিতে হবে, এসএসসি রোল নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, সেকশন দিতে হবে অর্থাৎ সেশন দিতে হবে, পাশের সন, প্রাপ্তি নম্বর অর্থাৎ তুমি প্রাপ্ত জিপিএ কত পেয়েছিলে, বোর্ডের নাম দিতে হবে, এগুলো তোমাকে দিয়ে দিতে হবে। দেন কলেজ পরিবর্তনের কারণটা অবশ্যই সুন্দর করে দিতে হবে এবং যথার্থ কারণ দিতে হবে, অন্যান্য কারণ দিলে এখানে কিন্তু গ্রহণযোগ্য হবে না। সো একাদশ শ্রেণী ছাড়পত্রের মাধ্যমে কলেজ বা বোর্ড পরিবর্তন অনুমোদে আবেদন জানাচ্ছি। দেন তোমার কি করতে হবে, পিতামাতার স্বাক্ষর নিতে হবে এবং শিক্ষার্থীর স্বাক্ষর দিবা। তারপরে হচ্ছে বর্তমান কলেজে কি কি রয়েছে এই বিষয়গুলো একটু দেখে নিয়ে তারপরে অধ্যক্ষের স্বাক্ষর, সিল, মোবাইল নম্বর নিয়ে এখানে পূরণ করে দিতে হবে। তারপরে বাকি অংশগুলো সুন্দর করে পূরণ করবো। পূরণ করে এই নির্দেশটা অনুযায়ী কী করবা, পূরণ করে তোমাদের কলেজে যে প্রিন্সিপাল রয়েছে বা শিক্ষক রয়েছে, প্রধান শিক্ষক, তার হাতে কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে। তারা কি করবে সেটা অনলাইনের মাধ্যমে আবেদন করে দিবে, অথবা তুমি চাইলে তাদের সহায়তা নিয়ে আবেদন করতে পারবা, ঠিক আছে। অর্থাৎ তোমাকে এই ফর্মটি তোমাদের প্রিন্সিপালের কাছে জমা দিতে হবে পূর্ণ করে। আর অন্যান্য বোর্ডে কিন্তু নিয়ম ছিল জাস্ট অনলাইনের মাধ্যমে তারা কী করতো, নিজেরাই আবেদন করতে পারবে, বাট তুমি আবেদন করতে পারতেছো না। তোমাকে আবেদন করার জন্য অবশ্যই এই ফর্মটা ডাউনলোড করে নিতে হবে নেট থেকে। আর নেটে কোথায় পাবা, চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে পূরণ করে তোমার প্রিন্সিপাল বা কলেজের প্রধান অধ্যক্ষ যিনি রয়েছেন তার হাতে জমা দিবা এবং তারা কিন্তু তাদের কম্পিউটার অপারেটরের মাধ্যমে তোমার কাজটি করে দেবে। সো কাজটি কয়টি ধাপে হবে? কাজটি চারটি ধাপে হবে। অর্থাৎ তোমার প্রথম কলেজ যেটা সেটা অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট যদি করে তাহলে সে ফরওয়ার্ড করবে, ফরওয়ার্ড করার পর সেটা সেকেন্ড কলেজে চলে যাবে, অর্থাৎ তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজ গ্রহণ করলে বা ভালো, আর যদি না করে তাহলেও তারা ফরওয়ার্ড করে দেবে সেটা বোর্ডের কাছে। বোর্ড অ্যাকসেপ্ট করলে তোমার কাছে আবার SMS আসবে, SMS এর মাধ্যমে তুমি জানতে পারবে যে তোমার অ্যাকসেপ্ট হয়েছে কিনা, ঠিক আছে। দেন আমরা আরেকটু নির্দেশনা দেখি যে নির্দেশাবলী রয়েছে। বোর্ড কর্তৃক ঘোষিত সময়ের মধ্যে নির্ধারিত আবেদন ফর্ম আবেদন করতে হবে, তবে বোর্ডের পরিবর্তনের মাধ্যমে কলেজ পরিবর্তনের ক্ষেত্রে শিথিলযোগ্য রয়েছে। অর্থাৎ যারা কলেজ টু কলেজ পরিবর্তন করতে চায় তাদের কিন্তু নির্ধারিত সময়ে ফর্ম পূরণ করে নিতে হবে, কিন্তু যারা বোর্ড পরিবর্তন করতে চায় তাদের জন্য একটু শিথিল হতে পারে। আবেদনপত্রের সাথে শিক্ষার্থীর এসএসসি বা সমমান পরীক্ষার নম্বরপত্র অবশ্যই দিতে হবে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে xi.com online registration এবং কার্ডের সত্যায়িত কপি প্রযোজ্য অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ তোমরা যারা চট্টগ্রাম বোর্ডে রয়েছে তোমাদের হয়তো একটা রেজিস্ট্রেশন রয়েছে, সেটা হচ্ছে ESIF। এই রেজিস্ট্রেশনটা যদিও আমি এটা পরিষ্কার না, তোমাদের যারা চট্টগ্রাম বোর্ডে রয়েছে একটু নিয়ম হয়তো আলাদা। সো তোমরা এইটা কী করবা, কালেক্ট করবা, অর্থাৎ তোমাদের হয়তো আছে, ঠিক আছে, এইটা কালেক্ট করে অবশ্যই ফটোকপি করে জমা দিতে হবে। সো অত্র বোর্ডের আওতাধীন যারা রয়েছে তাদের কি করতে হবে, কলেজ টু কলেজ পরিবর্তন অর্থাৎ ETC যারা নেবে তাদের 1000 টাকা দিতে হবে এবং বোর্ড পরিবর্তন যারা করবে তাদের 1200 টাকা দিতে হবে, ঠিক আছে। সো টাকাটা এখন তুমি কিসের মাধ্যমে দিবা, সোনালী ব্যাংক বুকের মাধ্যমে অথবা ব্যাংক রসিদের কলেজের শাখার সংশ্লিষ্ট অবশ্যই আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দিতে হবে, ঠিক আছে। তার মানে তুমি সোনালী ব্যাংকের বুথের মাধ্যমে দিতে পারো, অথবা তোমার যে কলেজের বা তোমার আশেপাশে যে ব্যাংকগুলো রয়েছে ব্যাংকেরগুলোর মাধ্যমে তুমি কিন্তু টাকাটা পরিশোধ করতে পারবে। অবশ্যই অনলাইন পেমেন্টের মাধ্যমে ফি পরিশোধ করা যাবে এবং ক্লেম অর্থাৎ পেমেন্ট স্লিপ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তুমি যদি অনলাইনের মাধ্যমে করো তাহলে অবশ্যই পেমেন্ট স্লিপটা কী করতে হবে, তোমার সংযুক্ত পত্র, এই পত্রটা যেটা রয়েছে এই যে আবেদনপত্র, এটার সাথে কী করতে হবে, সংযুক্ত করে দিতে হবে। অতঃপর কোনো শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক এইটা তোমাদের অবশ্যই নিতে হবে। তারপর দেখো ছাড়পত্র অনুমতি প্রদানের ক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষ সিদ্ধান্ত ছাড়াই বলে বিবেচিত হবে। এখন চলো আমরা একটু বোর্ডে দেখি যে আমাদের বোর্ড আমাদের কি বলতেছে বা ওয়েবসাইট আর কি বলতেছে। সো ওয়েবসাইটে আসার পর তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটি ওয়েবসাইট, এখানে অনেক কিছু রয়েছে। তো আমাদের এত কিছু জানা দরকার নেই, আমরা শুধু খুঁজবো সেটা হচ্ছে যেহেতু তোমরা এইচএসসি কর্নার, সো এইচএসসি কর্নারে তুমি এখানে আপডেট দেখতে পাচ্ছ, এখানে দেখার পর কোনো কিছু দেখা যাচ্ছে না, তুমি এখানে কোথায় ক্লিক করবা, তাই না? সো এখানে একটু আলাদা, সো এটার জন্য তোমাকে খুঁজতে হবে, সেটা হচ্ছে অফিস বিজ্ঞপ্তি বা পরিপত্র। তাহলে দেখো অফিস আদেশ, বিজ্ঞপ্তি এবং পরিপত্র যেখানে রয়েছে সেখানে ক্লিক করবা। সো কলেজ শাখা আবেদন ও বিজ্ঞপ্তি, সো তুমি এখানে ক্লিক করলে পেয়ে যেতে পারো। সো আমি একটু দেখি কোথায় পাওয়া যায়। ওকে, এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর আমাদের সামনে দেখো এরকম একটি চলে আসতেছে। সো তোমার এখান থেকে তোমাকে কি করতে হবে, আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। সো যখন নোটিশ প্রকাশিত হবে তখন কিন্তু এখানে একটা কি ফর্ম চলে আসবে, সেই ফর্মটা তুমি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। নেওয়ার পর সেটা কি করবা, পূরণ করে তোমার কলেজের যে অধ্যক্ষ রয়েছে বা প্রিন্সিপাল রয়েছে তার কাছে জমা দিবা, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু তোমাদের কাজগুলো করতে পারবে। দেখো প্রত্যেকটা ফর্ম এখানে কিন্তু রয়েছে, কি কি ফর্ম রয়েছে। তারপর আরও একটু তোমাদের দেখাই, যদিও এখানে খুব একটা বেশি আমি কিছু দেখতে পাচ্ছি না, হ্যাঁ, এই জন্য বললাম যে এই চট্টগ্রাম বোর্ডের একটু ঝামেলা করে, এই জন্য আমি এই বোর্ডের ভিডিও বানাতে চাচ্ছিলাম না, তারপরেও তোমাদের একটু দেখিয়ে দিলাম যাতে করে তোমরা বুঝতে পারো। সো যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, আমি আছি, অবশ্যই তোমাদের রেসপন্স করার চেষ্টা করব, ঠিক আছে। যে কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানিয়ে দিবা। সো এইগুলো ছিল, হ্যাঁ। তারপরে তুমি এখন পেমেন্ট যদি অনলাইনের মাধ্যমে করতে পারো, তুমি অনলাইনে এখানে আছে পেমেন্ট সিস্টেম, তুমি এখানে আসার পর তুমি পেমেন্ট করতে পারবা। আমি বলবো যে তুমি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করাটাই বেটার হবে, ঠিক আছে। তুমি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলেই হচ্ছে। যেমন এখানে দেখো অনলাইন পেমেন্ট, তুমি এখানে আসার পর অনলাইন পেমেন্ট করতে পারবা। তারপর হচ্ছে অনলাইন পেমেন্ট ভেরিফাই, তুমি ভেরিফাই করে নিতে পারো। অনলাইন সেন্টার ইনফো, ঠিক আছে, এখান থেকে। সো আমরা অনলাইন পেমেন্টটা একটু যদি দেখাই তোমাকে তাহলে বুঝতে পারবা। এখানে ক্লিক করার পর এই যে দেখো অনলাইন পেমেন্ট, সো কী হিসেবে পেমেন্ট করবা এই তথ্যগুলো এখানে পূরণ করে দিবা। দেন তুমি এই যে রকেট এশিয়া এইগুলোর মাধ্যমে কী করতে পারো, পেমেন্ট করে দিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পারছো কীভাবে পেমেন্ট করবা। সো আমি বলবো যে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করাটাই বেটার হবে, ঠিক আছে। আর বাকিগুলো তোমাদের এখানে খুব একটা দেখতে পাই না, হ্যাঁ। সো তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিয়ে আবেদন ফর্মটি ডাউনলোড করার পর তোমরা সেটা প্রিন্সিপালের কাছে জমা দেবা এবং তোমাদের বাকি কার্যক্রমগুলো সঠিকভাবে সম্পূর্ণ করবা। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভালো লাগছে ভিডিওটি। যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে সেখানে জানিয়ে দেওয়ার চেষ্টা করবা। Thank you very much.